তো গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আমাদের হচ্ছে বাবান হচ্ছে অসুস্থ, একটু ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা লাগলে একেবারে ত্রিভুবন দেখায় খালি। তো সকালবেলা উঠে ওকে ভাত টাত করে দিলাম। এখন বাজে কটা, সাড়ে এগারোটা। আর ভাত করে দিলাম, ডাল চাল আলু দিয়ে একসাথে সিদ্ধ ভাত। কালকে সারাদিন সারাদিন খাইনি বললেই চলে। সকালে একটু ভাত খেয়েছিল, দুপুরবেলা ভাত নিয়ে নষ্ট করলো। আবার রাত্রেবেলা তো কিচ্ছু খাইনি, বিকালে কোনো টিফিনও করেনি। তো ওই জন্য সকাল মাঝরাতে উঠে একটু মুড়ি খাইয়েছি, সারা রাত জেগে আছে। তো আজকে তো বিশ্বকর্মা পুজো, পুজো এবারে হলো না, একটুখানি স্নান করে পরে পুজো দিয়ে দেবো আমি। আর যাই হোক, এখন একটু ভাত বেড়ে নিয়েছি আমার জন্য, ডাল ভাত রান্না করেছি আজকে, দেখাই।
তো এই যে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা হয়েই এসছে। এখানে আবার একটুখানি আলু ভেজে নিয়েছি, বাবানকে একটু দিলাম আলু ভেজে, আর ওই যে ডাল চাল করেছিলাম খাইয়ে দিলাম। আমিও একটুখানি খেয়ে নিচ্ছি, কারণ খুব খিদে পেয়েছে।
এই যে তেল মালিশ চলছে এখন, ছ মাসের বাচ্চাটা আমার। ব্যথা লাগে, আস্তে আস্তে দাও,
চুপ করে থাকো, আমাকে কাজ করতে দাও।
কাজ করতে দাও। ক্লাসটা এই ইয়ে ঘুমাবে বাবা? ওই যে সর্ষের তেল মালিশ করে দিচ্ছে আশিস। সর্ষের তেল তো দেওয়াও যায় না ওকে, কারণ অ্যালার্জি বেরিয়ে যায়, তবু দিতে হচ্ছে আর কি। ব্যথা হয়ে গেছে ওর বুক। সর্দি লাগলে এইরকম ভোগান ভোগে, প্রচণ্ড ভোগে। আরও বানাবে, আরও দুর্গা ঠাকুর বানাবে। এই যে কাদামাটি ঘেটেছে, দুর্গা ঠাকুর বানিয়েছে। আর ওর সর্দি লাগলে না আশিসকে বলে মালিশ করে দিতে। আশিস খুব সুন্দর মালিশ করে দেয় নাকি, ওর আরাম লাগে। এখন স্নান করিয়ে দেবো, তেলটা মাখিয়ে স্নান করিয়ে দেবো।
আর এই যে ফ্রিজের ঢাকনি টাকনিগুলো সব ধুয়েছিলাম, ঘর ঝেড়েছি, সব ভিডিও করেছিলাম জানেন তো, কিন্তু ভিডিওগুলো না বাধ্য হয়ে ডিলিট করে দিতে হলো, কারণ মোবাইল একদম হ্যাং করছিল, খুলছিল না, ওই জন্য আমি ডিলিট করে দিয়েছি, ওই ভিডিওগুলো আর দেখানো হয়নি। তো আজকে ফ্রিজের ওইটা শুকিয়ে গেছে, পেতে দিলাম। আর এদিকে পুজোর জোগাড় করে নিয়েছি, স্নান করে চলে এসেছি। আর এমনি ঘরেই যেটুকু আশিস একটুখানি ফল নিয়ে এসেছিলো, ওইটুকু নিজেই পুজো করে দিচ্ছি। আর কারণ বাবানের এত শরীরটা খারাপ না, ও সর্দি লাগলে মারাত্মকে হয়, মারাত্মক। তাও ডেকে নিয়ে একটু বসালাম। আর আশিস বলছে একটু হাতুড়িটা ঠোকো, তাই আমি বলছি এই যে তোমার মুখের মধ্যে ঠুকে দিয়ে আসো, এরকম মজা করছিলাম আর কি। তাই এই অল্প কটা যন্ত্রপাতি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এগুলো তেল সিঁদুর মাখিয়ে নিলাম, বিশ্বকর্মার কাছে দিতে হয়, বাবা বিশ্বকর্মার কাছে। আর এখন একটু ঘটে সিঁদুর টিঁদুর দিয়ে নিচ্ছি। আর বাবান শুয়েছিল একদম, ওকে না একটুখানি ওঠাবার জন্য আমি বললাম আসো বাবা আলপনা দিয়ে দেবে, তখন ও আসলো, উঠলো একটু, একদম বিছানার মধ্যে শুয়ে আছে, কেমন লাগছে দেখতে, খারাপ লাগছিল খুব। তো তখন উঠে ওই যে তুলি দিয়ে একটুখানি আলপনা করে দিল, আবার পাশে বসেছে। আমি বললাম আমার পাশে বসো, পাশে বসেছে, বসে বসে আমার সাথে উলু দিচ্ছে, কাশি আসছে আবার উলু টুলু দিলে, তাও করছে। একটুখানি আনন্দ না করলে বাচ্চা মানুষ চুপচাপ থাকলে না কেমন যেন ভালো লাগে না। ওরা হৈ হৈ করবে, লাফাবে ঝাঁপাবে, মানে বিরক্ত লাগলেও সেটাই যেন ভালো লাগে। হ্যাঁ, তো যার জন্য ওকে নিয়ে বসালাম, পাশে বসলো। আর এই যে আমি ফল টল কেটে নিচ্ছি এখন, জোগাড় করে নিচ্ছি, নিয়ে তারপরে পুজোটা দিয়ে নেবো। আর ওদিকে তো বাবানের জন্য যে কত কী আনলাম, কারণ ওর কাশিটা দেখলে না আমরা সত্যি সবাই ভয় পাই, এমন হয়ে যায় ও। এই যে বাবান আবার লিখেছে এখানে, ডিজাইন করে দিয়েছে, মানে বিশ্বকর্মা ঠাকুর এরকম লিখে দিয়েছে আর কি। তুই যা পারিস কর এখানে, ওকে ভোলাবার জন্য আসলে নিয়ে আসলাম। তো এইভাবে জোগাড় করে নিয়েছি সব কিছু। আর এখন খালি পুজোটা দিয়ে নেব। আর একটা কথা, আমি হয়তো চ্যানেলের নামটা চেঞ্জ করব, হুম, এই যে চ্যানেলের নামটা হয়তো চেঞ্জ করে দেবো। আর যাই হোক, তো এখন পুজোটা করছি। আর বাবানের জন্য ডাবর চ্যবনপ্রাশ, তারপরে ওকে যে ডাক্তার দেখাই সমস্ত ওষুধ, আশিস মানে বারবার করে একটু করে কাশি হচ্ছে, একবার বমিও করলো, হুম, বমিও করেছে। ও নিজেও ভয় পাচ্ছে, ও আসলে এতটা ভয় পায় না, এবারে দেখছি খুব ভয় পাচ্ছে, জানি না কেন। তারপরে আজকে একটা ড্রয়িং প্রতিযোগিতাও ছিল আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে। তো এই যে পুজো দিয়ে নিয়েছি, আর সেখানেও যেতে পারলাম না, কারণ হচ্ছে এই এত শরীর খারাপ নিয়ে বাবান ড্রয়িং করতেই পারছে না। তো তো বললাম বাদ দাও, যেতে চাইছিল, তো আমি বললাম এইভাবে হয় না, শরীরটা এত খারাপ আর বমি করছে। পরে তো বিছানায় পড়ে শুয়ে পড়লো, আর যেতেও চাইলো না। বললাম ঠিক আছে, আরও তো কত হবে, সেখানে যেও। আর এদিকে গোপালকেও ভোগটা দিয়ে নিয়েছি, আর গোপুসোনাকে এইভাবে আর সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। একটু বেশি ফুল না, অল্পই ফুল ছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে আশিসকে বললাম আবার দোকানে পাঠালাম, মানে বমি করছিল বলে কাশতে কাশতে এই যে জোয়ান, তারপরে হচ্ছে লবঙ্গ, এই সমস্ত নিয়ে আসলাম। ওগুলো দিয়ে একটা মানে রেমেডি বলে দিলাম, আশিস বানিয়ে রেখেছে, এটা বাবানকে একটু গরম করে খাইয়ে দেবো। আর এদিকে মাছ ফ্রিজে ছিল, আমি ডাল করেছি খালি, সেটা একটু ভেজে নিলাম। মাছটা দিয়ে, মানে মাছটা ভেজে ডাল দিয়ে ভাতটা খাবার খেয়ে নিই, ভাত খেয়ে নিয়েছে। আর এখন সন্ধেবেলা বাবানকে এই যে গরম জল বারবার করে গরম জলের ভেপার দেওয়াচ্ছি আর গার্গিল করাচ্ছি। অন্য সময় নিতে চায় না, আর ওটা ওড়না দিয়েছি ঢাকা দিয়ে নেওয়ার জন্য, সেটা ওর কষ্ট হচ্ছে, আমি তার জন্য বারণ করলাম, ঠিক আছে থাক, কারণ গরমে তো, আর ওটা দিলে আর চোখে যেহেতু একটা সমস্যা রয়েছে, ওই জন্য অসুবিধা হচ্ছে। মানে এইভাবেই যেটুকু নিতে পারো নাও, ওইভাবেই নিয়েছে। অনেকটা কাজ দিয়েছে, বারে বারে করে দিয়েছি, ভেপার দিয়েছি, গার্গিল করিয়েছি, যার জন্য এবারে অনেকটা অল্পের ওপর দিয়ে সেরেছে আর কি। নইলে তো ওকে মাঝরাতেও হসপিটালে নিয়ে দৌড়াতে হয় ওর কাশি সর্দি যখন হয়। তো তারপরে কিছুই খাবে না বলছে, জোর করে ভুলিয়ে ভালিয়ে একটু ম্যাগি করে দিলাম।
পাগলা বাবা শুয়েছে। এই যে দেখো সবাই, আমার পাগল ছোট্ট সোনাটা শুয়েছে, আমার মাম্পা, আমার মান্তাটা শুয়েছে কত উঁচু করে।
এর থেকে আরো উঁচু করে শোয়। কালকে তো এতটা উঁচু করে, এই এতটা উঁচু করে শুয়েছিল, শুতে পারে না আমার বাবাটা, খুব কষ্ট। নাকে ভেজলিন দিয়ে দিয়েছি, নাকে মুছতে মুছতে না এখানটা ইয়ে হয়ে গেছে পুরো, মুখে লবঙ্গ, খুব কষ্ট পায় আমার বাবাটা সর্দি লাগলে। একটু ঘুমু দাও বাবা, হুম, গুড নাইট করে দাও তো শোনা সবাইকে, গুড নাইট। হ্যাঁ হ্যাঁ নক্কি বাবাটা, ঘুমাও। তো যে বাবান হচ্ছে শুয়ে পড়েছে, ওর ভালো লাগছে না। আর গিটার ক্লাসটা আজকে বাবানের হয়ে আমি করে দিয়েছি। না বাবানের গিটার ক্লাসটা আজকে আমি করে দিয়েছি। ওনারা বললেন আমাকে করে দিতে, আমি করে দিয়েছি জন্য। তো যাই হোক, হম বাবান এখন ঘুমিয়ে পড়ছে, আশিস ওদিকে হাওয়া খাচ্ছে, ওর যেন কেউ নেই। এই এই পাগলা শরীর খারাপ হলে আমরা অভাগার মতো হয়ে যাই যেন। তো ঠিক আছে, আশিস তরকা রান্না করেছে, দেখাতে পারিনি, তখন ক্লাস চলছিল। হ্যাঁ সোনা, তুমি খেতে পারবে না, ওটা কালাইয়ের ডাল দিয়ে করা না, তোমাকে পরে করে খাওয়াবে। হ্যাঁ
আনবো আনবো, আবার আনবো, আবার কতবার আনবো?
আবার এনে তোমাকে করে দেবো। তরকা রুটি আশিস করলো, খাবে। বাবান খিচুড়ি খেয়েছে, হ্যাঁ খিচুড়ি খেয়েছে।
আবার সব আনবো, আবার সব আনবো।
তো ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।
হরে কৃষ্ণ গোবিন্দ।
Good night.